মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে আমার পাগল। বা ওটা আঙ্গো আব্বা নেগল দেয় যায় না, আঙ্গো আব্বাই তো দেখো দেখো চিনে বাঘের বহে নেই রাত পাই, এখন আমি কমি চাই। এক কাম করো লাগবে, আমি যে বন্যা ছোবারা বলি পলাই।
আরে আবার পোরসা পাইলো রাস্তার মধ্যে। হ্যাঁ রে, ওখানে কি দেখা যায়? এ তো আমারই সেই বান্দরের বাচ্চার নাগাল দেখা যায়। হ্যাঁ তাই তো। এই যে কুপুত্র, তুমি অনেক কি কথা চাও? হলো হলো কি বলবে? এই কি ব্যাপার, তুমি গাছে উঠলা কে? নামো, এই যে বাবজান, নামো নামো নামো।
আব্বা আব্বা তোমার না ঠান্ডা লাগছে, কটা চুকা পরে বাইরে দেই, খাইলি পারে না ঠান্ডা পাইকে একাই বাইরাবো।
এই হারামির বাচ্চা, তুই কি আমারে পাগল মনে করছাস? হ্যাঁ, তুই আমারে বড়ই বেড়ে দিবি? ওই এটা কি গাছ? এইটা কি গাছ? এটা বড়ই গাছ।
আব্বা আব্বা এক কাম করি, যাই দে, ওই যে বাজারে যে বড় বড় বড়ই বেছে না, ওনার নাম কয় জিগা বড়ই, এই জিগা বড়ই বারবার আছি।
ক যাহি দিবি কে দিগা? হ্যাঁ, এই বড়ই বারবার এটা কি গাছ?
হ্যাঁ জিগা গাছ
হ্যাঁ, ওই জিগা গাছে কোনদিন বড়ই ধরে?
তুমি বুঝো না, ওই যে জিগা বড়ই ধরে।
আমি বুঝি না, না আমি বুঝি না।
আব্বা যাই দে জোর করে
আর এক নাম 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 কইছি।
কটা বড়ই খাও
ওই বড়ই এই গাছ আছে, চেষ্টা করা করে কো।
আছে।
ওই বড়ই কো
হে বা সর্বনাশ, ব্যাগ বান্দুর পোলানে বড়ই ব্যাগটি পাইরে নিয়ে গেছে গা।
কে বান্দর বলানে বড়ই বাসে। ওই জিগা গাছে কোনদিন বড়ই ধরে? নাম নাম মন দিকে পালালে। নাম কইছি, নাম দিনা তুই, নাম দিনা, নাম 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 কইছি, নাম।
নাম না আব্বা। আব্বা আব্বা মা না কয়জে না গেদা খেতে যা, ওই যে খেতে বলে হইসা পাকছে না, হইসা খেতে যাবা নিছি।
হ্যাঁ, তোর হইসা কাছে যাবে না, তুই নাম তাড়াতাড়ি কাছ থেকে।
হর নাড়ি ফালাও, নাড়ি ফালাও।
দাঁড়ি ভালো না, তুই নাম নাম নাম। আর তুই উত্তর পাড়া যাস কিসের দিকে?
কেন কইছে উত্তর পাড়া যাই?
তোর মাই কইছে তুই নাম
মা মা হুদা দি মিশা কথা কয়।
নাম নাম নামবি নাম নামবি কি?
আথরাম না তিনে গারে।
হ্যাঁ, ও যার বেলাতে বুঝতে আসতাম। আই খারা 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 কইছি, খারা। যা তুই বাড়িতে, তোরা হলি রাখবো। বাড়িতে আইলি পারে তোর শিক্ষা দেবো, আর তোর মার শিক্ষা দেবো আমি আজকে। তোর বারবার কইতে উত্তর পাড়া যাস না, তারপর তুই উত্তর পাড়া যাস। রাখ, বাড়িতে যাই এলি আগে তোর মায়ের খবর নিবি।